দেখায়নি খামো আইসুন না ডঙ্গ আইসুন, দেখায়নি কিলা চেয়ারও ফাও তুলিয়া বইছুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারাই কিতা অড্ডায় বালা আছনি? আমরা আলহামদুলিল্লাহ বালা আছি। আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম তোমাতনর লাগিয়া সেলেফর রড বান্দার ভিডিও। দেখ রায় দেখতে পাড্ডায় তো বলে কতজন মানুষে বা কতজন মানুষে বর্তমানে রড বান্দা চলের আমরার কাজও। কারণ হইল গিয়া একটু তাড়াতাড়ি করা লাগে, এর লাগিয়া মানুষ বেশি লাগছি, লাগিয়া ওটা শেষ করতাম। আর এই ডালাই ডালাইটা জলদি শেষ হওয়া লাগে, না হইলে থোড়া প্রবলেম আছে। এর লাগিয়া বেশ মানুষ লাগিয়া ওটা আগে উড়া উড়ি করে বান্ধিয়া ওটা ডালাই দিতাম। আর তুমি তাই লগে থাকিও ভিডিওটা স্কিপ করিও না, স্কিপ করলে সব কিছু বুঝতে পারতে না। এর লাগিয়া ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও, ভিডিওটা স্কিপ করিও না। যে যেখান থেকে দেখায় অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট ও মতামত জানাইও। দেখায়নি বৃষ্টির কারণে কাজ করা যায় না, এর লাগিয়া তেরফালটা লাগাইছি। লাগাইয়া কইলাম যে কোনো সময় যদি বৃষ্টিও যদি আই হয় তাহলে তেরফালর নিচে তারা কাজ করতে দিলা পারানো ওটা সুযোগ সুবিধা করিয়া তারারে দিছি। আর বর্তমানে বৃষ্টি দেন না, এমনি গ্যাস ফেলাইয়া অন্ধকার করিয়া রাখছে, এর লাগিয়া তারা হসইতে বান্ধিতরা। আর আমি দেখরাইনি কাপু একজন লইয়া খালি মারিয়ার কেরেং কেরেং মারিয়া সব কিছু তারা রেডি করিয়া না দিলে বাদে একটা বান্ধিতে একটা বান্ধিলে এর লাগিয়া আমি কেরেং মারিয়ার আমি কাপুরে লইয়া আর তারারে কইছে বান্ধিও। আর ও দেখরাইনি এক বুড়া চাচা, বুড়া চাচা ইনে সব তাকি হইলে গিয়া কাজ তাইন খুব বালা, তানোর খুব বালা কাজ, খুব ফুর্তির মানুষ বেটা। বেটায় আমরারে তার ছেলের মতন দেখে, খুব মায়া করে। তার ঘরে যাই চা চু খাই আমরা গিয়া গপসপ করি বুড়ার লগে। আর বর্তমানে আমরার লগে তার সব সময় কাজও কইছি তোরে রাখমু, এটার লাগিয়েও মনে মায়া করে নাকি তা নিয়ে আল্লাহ মাবুদি জানেন। পুরা তো তার মনের ভিতরের খবর কইতে পারতাম না। আর দেখরাই নাকি যা তোর বান্দা চলে। আজকে আইনছেন জোগালি আইছেন দশটা, আর আমরা আছি চারজন, চোদ্দ জনে আজকে চলে সাতর রড বান্ধিয়ার। আজকে সাতর রড বান্ধা শেষ হইব না নি কইতে পারি আর না, তবে চেষ্টা করবো আজকে শেষ করার লাগিয়া। আর ভিডিওটা ভিউয়ার্স তোমার কইয়া আর খাস করে খে খান থাকি দেখো, দেশ বিদেশ যত আমার প্রবাসী ভাই সকল আছে সারার লাগিয়া এই ভিডিওটা তুমি তেন বেশি বেশি করিয়া আমার সাপোর্ট করিও। দেশ বিদেশের যত ভাই এই নকল আছেন, আর আমি ওলা তোমার তান্ডে ভিডিও কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো। আমরা কাজের সাইটও বর্তমানে পাত্তর আইছে গাড়িয়ে দেখতে পাড্ডায় অবশ্য সারায় ওখানে আনলোড হইব, ডালাই লাগিয়ে নিয়ে রেডি করে স্টক করে রাখা ওর ওখানে ডালাই হইতো। আর কমেন্টও জানাইও চাইন, কমেন্ট অবশ্য জানাইও চাইন এই সেলেফও মাল কতটুক খাইব, সিমেন্ট কতটুক খাইব, পাথর কতটুক খাইব, বালু কতটুক খাইব। সেলেফ আমি কইয়া দিলাই কতটুক স্কোয়ার, পঁচাত্তর ফুট সত্তর ফুট সারায় ওটা স্কোয়ার মারলেও কইতে পারবাই। কিছু কিছু বাইয়া ইনতে সারায় তো কোয়া সম্ভব হইতো না, কিছু বাইয়া ইনতে কইতে পারবা বলে কতটুক এই সেলেফও মাল খাইব। তুমি তাই অবশ্য কমেন্টও জানাইও। আর আমার যদি ইউটিউব যদি চ্যানেল যদি দেখিয়া থাকো ভিডিওটা Bangla J S G, তাহলে সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা ক্লিক করিয়া রাখিও। ইলা ভিডিও সব সময় তোমাদের আপলোড দিব আমি, তুমি তাই সারার আগে তুমি তাই দেখতে পারবা। আর বাংলা চ্যানেলে যদি দেখিয়া থাকো তাহলে পেজটা ফলো করিয়া লগে থাকিও সারা।
তেও দেখায়নি খামো আইসুন না ডঙ্গ আইসুন, দেখায়নি কিলা চেয়ারও ফাও তুলিয়া বইছুন। ওই দেখো।